মঞ্চ ৭১ হঠাৎ গজিয়ে ওঠা এক সংগঠন। মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবি নিয়ে গত ৫ আগস্ট মঞ্চ ৭১ নাম দিয়ে এই সংগঠনের জন্ম দেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জহিরুল ইসলাম ওরফে ZI খান পান্না। গত ১৫ আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরে ফুল দেওয়ার কর্মসূচি পালনের ঘোষণা দেন অ্যাডভোকেট পান্না। তবে ১৫ই আগস্টের ওই স্বঘোষিত কর্মসূচিতে তিনি নিজেই যাননি। এ নিয়ে তিনি ফেসবুকে একাধিক পোস্ট দেন। প্রথমে তিনি নিজেকে গৃহবন্দী হিসাবে প্রচার করেন। তবে তাৎক্ষণিকভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তার এমন দাবিকে মিথ্যা ও গুজব হিসাবে জানানো হয়। অতঃপর তিনি দ্বিতীয় দফায় ফেসবুকে পোস্ট দিয়ে বলেন, আমাকে পুলিশ বা অন্য কেউ গৃহবন্দী করেনি, আমাকে আমার ছেলেমেয়েরা ঘর থেকে বের হতে দিচ্ছে না। এরপর গত ২৮ আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটি অডিটোরিয়ামে সংবিধান ও মুক্তিযোদ্ধাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এমন দাবি তুলে মঞ্চ ৭১-এর ব্যানারে তিনি সভার আয়োজন করেন। তবে ওই অনুষ্ঠানে ZI খান পান্না এবারও অনুপস্থিত থাকেন। কিন্তু সেখানে উপস্থিত হন আওয়ামী লীগ নেতা লতিফ সিদ্দিকী। লতিফ সিদ্দিকী যখন ওই অনুষ্ঠানে বক্তব্য দিতে থাকেন তখন ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তাকে গ্রেফতার করে। তার ঠিকানা এখন কারাগারে। এদিকে ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ডক্টর কামাল হোসেনের নাম উল্লেখ করা হয়েছিল। তবে ডক্টর কামাল হোসেন ওই অনুষ্ঠানে উপস্থিত হননি। এর আগে মঞ্চ ৭১ এর আয়োজনে ১৫ই আগস্ট ৩২ নম্বরের অনুষ্ঠান সূচিতেও ডক্টর কামাল হোসেনের নাম উল্লেখ করা হয়েছিল। তখনও ডক্টর কামাল হোসেন সেখানে যাননি। অবশেষে ডক্টর কামাল হোসেনের পক্ষে তার প্রতিষ্ঠিত দল গণফোরাম পত্রিকায় বিবৃতি দিয়ে জানিয়েছে যে মঞ্চ ৭১ সংগঠনটির সাথে ডক্টর কামাল হোসেনের কোনোই সম্পর্ক নেই। এই মঞ্চ ৭১ সংগঠনটির সাথে যারা সম্পৃক্ত এবং যেসব মুক্তিযোদ্ধাদের সংগঠনটি কাছে টেনেছে তারা শেখ হাসিনার পতন ঠেকাতে অস্ত্র ধারণ করতে চেয়েছিলেন। এরা ২০২৪ সালের ৫ আগস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবার দুদিন আগে ৩ আগস্ট রাজধানীর মোহাম্মদপুরে মুক্তিযোদ্ধাদের ব্যানারে সমাবেশ করে। সে সময় আন্দোলনকারী ছাত্র জনতাকে দমাতে হাসিনার কাছে এসব ব্যক্তি অস্ত্র চেয়েছিলেন। ওই দিনের সংবাদ মাধ্যমে এমন খবর গুরুত্বের সঙ্গে প্রকাশ করা হয়েছিল। এর কয়েক মাস পর এখন এরাই মঞ্চ ৭১ নামের সংগঠনের পেছনের কারিগর। ২০২৪ সালের ৩ আগস্টে অনুষ্ঠিত ওই দিনের সমাবেশে তারা বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের হাতে অস্ত্র দিন, আমরা আবারও ১৯৭১ সালের মতো যুদ্ধে নামতে চাই। দেশের প্রতিটি থানা এবং ওয়ার্ডে ওয়ার্ডে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তানরা আওয়ামী লীগের সঙ্গে মাঠে থাকবে। ওই সমাবেশ থেকে হাসিনার পাশে থাকার ঘোষণা দিয়ে তারা আরও বলেছিলেন, আমরা ১৯৭১ সালে যুদ্ধ করে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশকে স্বাধীন করেছি। সেই সময় আবার এসে গেছে। আবারও এই দেশে হাসিনার পাশে দাঁড়াতে মুক্তিযোদ্ধাদের প্রয়োজন হয়েছে। সুতরাং এই মঞ্চ ৭১-এর সাথে সংশ্লিষ্ট লতিফ সিদ্দিকীর উদ্দেশ্য খুব সহজেই বোঝা যাচ্ছে। তিনি মূলত দিল্লিতে পলাতক হাসিনা এবং ভারতের সাথে যোগসাজশ করে প্রফেসর ইউনূস সরকারকে অস্থির করে রাখতে চেয়েছিলেন এবং তার পতন ঘটাতে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। বস্তুত হাসিনা এবং আওয়ামী লীগ এরকম নানান বর্ণচোরা সংগঠনের মাধ্যমে নিজেদের শক্তির বহিঃপ্রকাশ ঘটাতে চায় এবং এদের উপর ভর করেই ফিরতে চায়। দৈনিক আমার দেশ পত্রিকা ২৯ আগস্ট পুলিশকে উদ্ধৃত করে বলেছে, লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১-এর ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছিলেন এবং উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য দিচ্ছিলেন।